আসসালামু আলাইকুম পৃথিবী টিভির আমাদের প্রিয় নবীর জীবনের ইতিহাসে আজকের পর্বে আপনাদের স্বাগতম। মক্কার ধনাঢ্য মহিয়সী নারী খাদিজা বিনতে খুয়াইলিদ, যার ব্যবসার মালামাল কুরাইশদের পুরো কাফেলার সমান হতো। কিন্তু তিনি এমন একজনকে খুঁজছিলেন যিনি কেবল দক্ষ ব্যবসায়ী নন, বরং হবেন পরম আমানতদার। অবশেষে তিনি খুঁজে পেলেন মক্কার সেই যুবককে যাকে সবাই আল আমিন বলে ডাকত। আপনারা কি জানেন এই সিরিয়া সফরে নবীজির সাথে কি কি অলৌকিক ঘটনা ঘটেছিল? কেন তার সাথে থাকা গোলাম মায়সারা মক্কায় ফিরে এসে বিস্ময়ে বাকরুদ্ধ হয়ে গিয়েছিলেন? আজ আমরা জানব নবীজীর দ্বিতীয় সিরিয়া সফরের দশটি অলৌকিক ঘটনা, ইনশাআল্লাহ। আসুন তাহলে আজকের পর্ব শুরু করা যাক। এক, মা খাদিজার বিশেষ প্রস্তাব ও শর্ত। মা খাদিজা তার ব্যবসার জন্য অনেক লোক নিয়োগ করতেন, কিন্তু বিশ্বস্ততার অভাবে তিনি প্রায় দুশ্চিন্তায় থাকতেন। যখন তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সততার কথা শুনলেন, তিনি নিজেই প্রস্তাব পাঠালেন। তিনি শর্ত দিলেন যে নবীজি যদি তার ব্যবসার দায়িত্ব নেন, তবে তিনি তাকে অন্য সবার চেয়ে দ্বিগুণ পারিশ্রমিক দেবেন। নবীজি তার চাচা আবু তালিবের পরামর্শে এই দায়িত্ব গ্রহণ করেন। দুই, মায়সারাকে সঙ্গী হিসেবে নিয়োগ। সফরটি ছিল দীর্ঘ এবং ঝুঁকিপূর্ণ। মা খাদিজা তার অত্যন্ত বিশ্বস্ত এবং বুদ্ধিমান গোলাম মায়সারাকে নবীজির সাথে পাঠিয়ে দিলেন। তবে মায়সারাকে পাঠানোর পেছনে মা খাদিজার একটি গোপন উদ্দেশ্য ছিল। মায়সারা যেন এই যুবকের প্রতিটি কাজ ও চরিত্র এবং মানুষের সাথে তার ব্যবহারের সূক্ষ্ম বিষয়গুলো পর্যবেক্ষণ করে তাকে এসে জানায়। তিন, মরুভূমির প্রচণ্ড রোদে মেঘের ছায়া। কাফেলা যখন মক্কা থেকে সিরিয়ার উদ্দেশ্যে রওনা হল, তখন ছিল প্রচণ্ড গরম। মায়সারা বিস্ময়ভরে লক্ষ্য করলেন যে যখনই সূর্য প্রখর হতো, আকাশের একটি সাদা মেঘখণ্ড ঠিক নবীজির মাথার উপর এসে স্থির হয়ে থাকত। কাফেলা যতক্ষণ চলত, মেঘটিও ততক্ষণ নবীজিকে ছায়া দিত। এই দৃশ্য দেখে মায়সারা বুঝতে পারলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো সাধারণ মানুষ নন। চার, পাদ্রী নেস্টোরার প্রতীক্ষা ও নবীজিকে চিনে নেওয়া। পাদ্রী নেস্টোরা তার গির্জার নির্জনতায় বছরের পর বছর আসমানি কিতাব অধ্যয়ন করতেন। শেষ নবীর আগমনের প্রতিটি আলামত তিনি মুখস্থ করেছিলেন এবং কিতাব পড়তে পড়তে তার চোখ দুটি প্রায় অন্ধের মতো হয়ে গিয়েছিল। একদিন তার শিষ্যরা দৌড়ে এসে খবর দিল যে মক্কা থেকে আসা একটি কাফেলা গির্জার পাশের সেই প্রাচীন গাছের নিচে বিশ্রাম নিচ্ছে। নেস্টোরা চমকে উঠলেন, কারণ তিনি কিতাবে পড়েছিলেন যে এই গাছের নিচে শেষ নবী ছাড়া আর কেউ কোনোদিন বসবে না। তিনি কম্পিত কণ্ঠে পুরো কাফেলাকে দাওয়াত দিলেন। যখন সবাই খেতে বসল, তিনি ব্যাকুল হয়ে একজনকে খুঁজছিলেন, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও গাছের নিচেই ছিলেন। নেস্টোরা অস্থির হয়ে জিজ্ঞেস করল, কেউ কি বাকি আছে দাওয়াতে আসার? তখন নবীজিকে আনা হল। নেস্টোরা তার ঝাপসা চোখে নবীজির চেহারায় পড়তেই তার চোখের দৃষ্টি পুনরায় ফিরে এল। মোহরে নবুয়ত এবং চোখের লালচে আভা খুঁটিয়ে খুঁটিয়ে দেখলেন। এরপর তিনি বলে উঠলেন, ইনিই সেই কাঙ্ক্ষিত নবী।
যার জন্য আমি অন্ধপ্রায় চোখে দীর্ঘকাল প্রতীক্ষা করছি। তিনি মায়সারাকে সতর্ক করে দিলেন যেন এই রত্নকে সবসময় পাহারা দিয়ে রাখা হয়। পাঁচ সিরিয়ার বাজারে নবীজির ভিন্নধর্মী কৌশল। কাফেলা সিরিয়ার বাজারে পৌঁছানোর পর দেখা গেল এক অদ্ভুত দৃশ্য। মক্কার অন্য সব ব্যবসায়ীরা প্রতিযোগিতায় মেতে উঠলেন কার আগে কে মাল বিক্রি করবেন। সফরের ক্লান্তি দূর না করেই সবাই ওইদিনই মাল বিক্রির জন্য বাজারে ঝাঁপিয়ে পড়লেন। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন শান্ত। তিনি ওইদিন বাজারে না গিয়ে বিশ্রাম নিলেন এবং বাজারের পরিস্থিতি পর্যবেক্ষণ করলেন। তিনি পরের দিন সকালে অত্যন্ত ধীরস্থিরভাবে বাজারে গেলেন, যখন অন্য ব্যবসায়ীদের মাল প্রায় শেষ বা ক্রেতারা নতুন কিছু খুঁজছিলেন। তখন নবীজি তার অত্যন্ত উন্নত মানের পণ্যগুলো বের করলেন। তিনি প্রতিটি পণ্যের ভালো দিক এবং ত্রুটিগুলো ক্রেতাদের সামনে স্পষ্ট করে তুলে ধরলেন। তার এই পরম সততা এবং পরের দিন বাজারে আসার কৌশলটি এতই কার্যকর ছিল যে অন্য সবার চেয়ে অনেক বেশি লাভে এবং খুব দ্রুত তার সমস্ত মালামাল বিক্রি হয়ে গেল। ক্রেতারা তার ব্যবহারের মুগ্ধ হয়ে ভিড় জমাতে শুরু করল। ছয় সেই ঐতিহাসিক শপথের ঘটনা। ব্যবসায়িক লেনদেনের সময় এক ব্যক্তি নবীজিকে বললেন, লাত ও উজ্জার তৎকালীন মূর্তির নাম কসম খেয়ে বলো যে তুমি সঠিক বলছ। নবীজি শান্তভাবে উত্তর দিলেন, আমি কখনোই এই মূর্তিদের নামে কসম খাই না, কারণ এরাই আমার কাছে সবচেয়ে ঘৃণ্য। নবীজির এই দিতা এবং শিরকমুক্ত চরিত্র দেখে মায়সারা অবাক হয়ে তাকিয়ে থাকে। সাত অভাবনীয় মুনাফা অর্জন নবীজির বরকত। নবীজির সততা এবং মায়সারার পরিশ্রমের বরকতে সেই বছর মা খাদিজার ব্যবসায় এমন মুনাফা হল যা এর আগে কোনোদিন হয়নি। মালামাল সব বিক্রি হয়ে গেল এবং তারা মক্কার জন্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনে ফেরার প্রস্তুতি নিলেন। নবীজির হাতের বরকতে সামান্য পুঁজি থেকেও বিশাল লাভ হয়েছিল। আট মক্কায় ফেরার পথে আবারও সেই মেঘের অলৌকিকতা। ফিরতি পথেও মায়সারা একই অলৌকিক ঘটনা দেখতে পান, বিশেষ করে যখন খুব দুপুর হতো এবং রোদের তীব্রতা বাড়ত, তখন দুটি ফেরেশতা বা মেঘের ছায়া নবীজিকে ছায়া দিত। মায়সারা নিজের চোখে এই দৃশ্য দেখে বাকরুদ্ধ হয়ে পড়েন এবং তার মনে নবীজির প্রতি অগাধ ভক্তি জন্মায়। নয় মক্কায় সুসংবাদ পৌঁছানো ও রাজকীয় প্রত্যাবর্তন। তৎকালীন আরবের প্রথা ছিল যে কোনো বড় বাণিজ্যিক কাফেলা যখন সফর শেষে মক্কার কাছাকাছি পৌঁছাত, তখন কাফেলার প্রধান বা মালিকের কাছে সুসংবাদ পৌঁছে দেওয়ার জন্য দুই একজন দ্রুতগামী অশ্বারোহীকে আগে পাঠিয়ে দেওয়া হতো, যাতে শহরের মানুষ এবং মালিক পক্ষ অগ্রিম প্রস্তুতি নিতে পারে। সিরিয়া থেকে ফেরার পথে মক্কার সীমানার কাছাকাছি পৌঁছে মায়সারা এবং কাফেলার অন্যান্যরা মিলে সিদ্ধান্ত নিলেন যে এই শুভ সংবাদটি সবার আগে মা খাদিজার কাছে পৌঁছানো দরকার।
নবীজিকে অগ্রিম দূত হিসেবে পাঠাতে চাইলেন সবাই, কারণ পুরো সফরে তার অবদান ছিল সবচেয়ে বেশি। নবীজি যখন মক্কায় প্রবেশ করছিলেন তখনও সেই অলৌকিক মেঘের ছায়া তার মাথার ওপর ছিল। মা খাদিজা তার প্রাসাদের উচ্চ বাতায়ন থেকে দূর দিগন্তে তাকিয়েছিলেন। তিনি দেখলেন একজন অশ্বারোহী মরুভূমির ধুলো উড়িয়ে আসছেন এবং তার মাথার ওপর একখণ্ড মেঘ রাজকীয় ছত্রছায়ার মতো আড়াল করে রেখেছে। এই দৃশ্যটি দেখেই মা খাদিজা নিশ্চিত হয়েছিলেন যে তার ব্যবসার দায়িত্ব নেওয়া এই যুবকটি সত্যিই অসাধারণ। দশ মায়সারার বর্ণনা ও বিয়ের প্রস্তাবের পটভূমি। সফর শেষে নবীজি লাভের সমস্ত হিসেব মা খাদিজার কাছে বুঝিয়ে দিলেন। এরপর মায়সারা নির্জনে মা খাদিজাকে সফরের খুঁটিনাটি সব জানালেন। তিনি পাদ্রী নেস্টোরার কথা, মেঘের ছায়ার কথা এবং নবীজির অতুলনীয় চরিত্রের বর্ণনা দিলেন। মায়সারা বললেন, হে মালিকা, আমি জীবনে অনেক মানুষ দেখেছি, কিন্তু মুহাম্মদের মতো পবিত্র এবং বরকতময় মানুষ দ্বিতীয়টি দেখিনি। এই বর্ণনা শুনেই মা খাদিজার মনে নবীজির সাথে ঘর বাঁধার ইচ্ছা প্রবল হয়। প্রিয় দর্শক, এভাবেই সিরিয়ার দীর্ঘ সফরে ধাপে ধাপে মহান আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবের জন্য অলৌকিক নিদর্শন প্রদর্শন করেছেন। মা খাদিজার বিশ্বাস আর মায়সারার বিস্ময়ভরা বর্ণনা। এই সফরের পরই মক্কার শ্রেষ্ঠ নারীর মনে কি এমন পরিবর্তন এলো যে তিনি নিজেই নবীজিকে বিয়ের প্রস্তাব পাঠালেন? জানতে হলে আমাদের পরবর্তী পর্বটি দেখতে ভুলবেন না। সেই পর্বে আমরা আলোচনা করব মা খাদিজা রাদিয়াল্লাহু আনহার সাথে নবীজির শুভ বিবাহ এবং কাবা শরীফ পুনর্নির্মাণে নবীজির বিচক্ষণতা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জীবনী সবার কাছে পৌঁছে দিতে শেয়ার করুন। আপনার একটি শেয়ার অনেক মানুষের কাছে এই সত্য ইতিহাস পৌঁছে দিতে পারে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে সিরাতুন্নবী পাঠ দশ এ ইনশাআল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতু।